দেখুন বন্ধুরা, মাত্র 2 টাকাতে রেডি করবেন এরকম করে চকলেট ভরে ক্যান্ডিটা দিয়ে প্যাক করবেন, মাত্র 2 টাকাতে রেডি হবে। আপনারা 4 টাকা পর্যন্ত পাইকারি সেল করতে পারেন, অল্প পয়সায় পাইকারি ব্যবসা। তো এইভাবে প্যাকেট কীভাবে বানাবেন পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মানে ব্যবসাটা কীভাবে করা যায় এবং কেমনভাবে এগুলো প্যাকেট করে, আপনি আইডিয়াটা পেয়ে যাবেন। তো পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এইভাবে প্যাকেটটা কীভাবে আপনারা বাড়িতে বসে আপনারা বানিয়ে পাইকারি ব্যবসা করবেন। তো আমি সব কিছু ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন, আর চ্যানেলটা যদি নতুন হন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আলাদা রাজ্য থেকে এসছে, আলাদা বলতে গেলে আসাম থেকে, আমাদের পশ্চিমবাংলা, আর দাদা এসছে আসাম। দাদা একটু নামটা বলেন প্রথমে।
আমার নাম সঞ্জয় রয়।
সঞ্জয় রায়, আপনি
আমি গোলাঘাট থেকে আসছি, আসাম গোলাঘাট।
আসাম গোলাঘাট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দাদাদের ছাড়ার জন্য হাইওয়ে দাঁড়িয়ে আছি, মানে আমার গোডাউনের পাশে। দাদা বলেন কোথা থেকে এসেছেন একটু বলেন।
আমি হচ্ছি নিমতিতা থেকে, সাজির মোড়।
কোথা থেকে বললেন?
Nimtita, Nimtita
Nimtita, মানে আপনার area?
BSF camp road.
হ্যাঁ,
Nimtita BSF camp আছে না ওইখানে,
ও হ্যাঁ, এখন এরিয়াটার নাম কি, পুরো অ্যাড্রেসটা দিতে হয়।
পুরো এরিয়া নিমতিতা।
নিমকিতা মানে
নিমতিতা রেল স্টেশন আছে না জঙ্গিপুর থেকে।
জঙ্গিপুর পাশে। তো যাই হোক, আচ্ছা আচ্ছা, রেট টেট তো মোটামুটি ঠিক আছে, ভালো লাগছে।
মালটাল আমি যা দেখলাম ভালোই দেখলাম, আর আপনার সাথে কথা বলেও খুব ভালোই লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ ভালোই, যা রেট বলেছিল সেরকমই রেট হলো।
কেমন হলো একটু দর্শক যে রেট বলেছে সেটাই ঠিক আছে।
ঠিকানাটাও ঠিক আছে, হ্যাঁ সবই ঠিক আছে।
তো বুঝতে পারছেন দাদারা, আমরা ফোনে যে রেট বলি সেটাই, এখানে হচ্ছে সেম তাই নাকি দাদা?
হ্যাঁ স্যার।
যে রেট যে দাম সেটাই, কোনো কম বেশি না, আপনি বেশিও মাল নিতে পারেন।
বন্ধুরা এরকম আপনারা লুজ প্যাকেটে পেয়ে যাবেন, ঠিক আছে? প্যাকেটে পেয়ে যাবেন। ক্যান্ডিটা কেজি হিসাবে দেখতে পাচ্ছেন, এটা 500 গ্রামের প্যাকেট, ঠিক আছে? মাত্র 38 টাকা 50 পয়সা এক প্যাকেটের দাম। এটা ভালো কোম্পানির মাল। আর এটা লুজ হিসাবে এরকম পেয়ে যাবেন। এই চকলেটটা এর মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে আমি ভরে রেখেছি। দেখুন কত সুন্দর একটা, মোটামুটি ধরে নেন 8 ইঞ্চি ধরে নেন এই মালটা। এটা ফ্যান আছে, মাথায় বাঁশে লাগানো আছে দেখতে পাচ্ছেন, আর নিচে ক্যান্ডি। এটা এই চকলেটটা এর মধ্যে ভরতে হবে, দেখতে পাচ্ছেন এখানে খুলে যায়, আমি দেখাচ্ছি, দেখুন এখানে খুলে যায়। এই ক্যান্ডিটা এখানে 10 পয়সার মতন এরকম ভরে আপনারা লাগিয়ে দিয়ে আপনাদের এইরকম প্যাকেট পেয়ে যাবেন কেজি হিসাবে। দেখতে পাচ্ছেন কত গ্লেজ, এর মধ্যে ভরে উপরে হ্যাঙ্গারটা আপনাদের মারতে হবে। তো আমি প্যাকেটে ভরে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে। মাত্র এই সব কিছু দিয়ে আপনাদের 2 টাকাতে মালটা রেডি হবে। আপনারা 5 টাকা সেল হয়, এগুলো 4 টাকা পর্যন্ত আপনারা সেল করতে পারেন। মাত্র 4 টাকা আপনারা সেল করতে পারেন। 3 টাকা 50 পয়সা আপনারা করতে পারেন। 2 টাকা যদি রেডি হয় আপনি 3 টাকা 50 পয়সা করতে পারেন। আপনি 1 লাখ টাকা 1 টাকা মার্জিন রেখে আপনি পাইকারি হোলসেলারদের বিক্রি করতে পারেন। খুব সুন্দর ব্যবসা এবং অল্প পয়সায় ব্যবসাটা হয়। তো দেখুন প্যাকেটটা কেমন হয় আমি দেখাচ্ছি, আপনি দেখুন। আমি প্যাকেটে ভরে ফেলেছি ক্যান্ডিটা। প্রথমে বুঝতে পারলেন এটাতে ক্যান্ডিটা ভরে নিতে হবে। এই ক্যান্ডিটা হালকা 10 পয়সার মতন ক্যান্ডিটা চকলেটটা ভরে নিতে হবে। তারপরে এরকম আপনার কাছে ক্যারিটা পেয়ে যাবেন কেজি হিসেবে। এই ক্যারিতে আপনারা সুন্দর করে এরকম সাজিয়ে নেবেন। তারপরে উপরে যে সাইডটা ফাঁকা থাকে এখানে আপনি একটা হ্যাঙ্গার দিতে পারেন, হ্যাঙ্গার বোর্ড। আমি হ্যাঙ্গার যে কোনো একটা হ্যাঙ্গার লাগিয়ে আপনাদের আমি দেখাবো, যে কোনো একটা হ্যাঙ্গার লাগিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন এগুলো সব হ্যাঙ্গার, হ্যাঙ্গারটা পাবেন আপনার নামে। দেখুন কত সুন্দর করে আমি ভরে রেখেছি। দেখুন কত সুন্দর একটা গ্লেজ এবং কালার, 5 টাকা সেল হয় এগুলো, আপনাদের 2 টাকাতে রেডি হবে। তো দেখুন এটা আমি প্যাকেট উপরে হ্যাঙ্গারটা আমাদের কাছে পেয়ে যাবেন। তো হ্যাঙ্গারটা আমি লাগিয়ে দেখাচ্ছি আপনাদের।
দেখুন বন্ধুরা, আমি উপরে হ্যাঙ্গারটা রেডিমেড হ্যাঙ্গার আপনারা নিতে পারেন, লাকি নামে হ্যাঙ্গারটা পেয়ে যাবেন। MRP 5 টাকা এখানে লেখাই আছে। তো আপনারা রেডিমেড নিতে পারেন। আপনারা আপনার নামে যদি চান যে আপনার নামে বানাবো, তো আপনারা বানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্লেজ দিয়েছে। আপনারা চাইলে 24টা, 30টা, 15টা, 12টা যা ইচ্ছা করতে পারেন। আমি এটা 12টা করলাম, চাইলে আপনারা 15টা, 20টা যাই হোক প্যাকেট করবেন। আপনাদের 2 টাকাতে এটা কমপ্লিট হবে। ক্যারিটা, ক্যান্ডি, টয় প্রত্যেকটা দিয়ে 2 টাকাতে রেডি হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় আইটেম, 7-8 ইঞ্চি লম্বা আইটেম, দেখে আপনারা হয়তো বুঝতে পারছেন। মাত্র 5 টাকা বাচ্চারা কিনবে, আপনাদের 2 টাকায় রেডি হবে। কত সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন, গ্লেজ ক্যান্ডিগুলো খুব সুন্দর। আপনারা এইভাবে প্যাকেট করে আপনারা মোটামুটি সেল করতে পারেন। অনেক মোটামুটি অনেক তৈরি করলেন, এভাবে বাড়িতে বসে আপনারা করতে পারেন। করে আপনারা হোলসেলারদের বা প্রত্যেকটা দোকানে 5 প্যাকেট, 10 প্যাকেট যে যা চায়, হোলসেলাররা 50 প্যাকেট, 100 প্যাকেটও নিয়ে নেয়। তো আপনারা যাই হোক একটা মার্কেট করতে হবে, ঠিক আছে। এসব প্রোডাক্ট নিয়ে গিয়ে আপনারা 3 টাকা 50 পয়সা আপনারা আরাম করে হোলসেল করতে পারেন। চাইলে আপনারা 4 টাকা পর্যন্ত সেল করতে পারেন। খুব সুন্দর আইটেম, বড় সড়ো আইটেম, একটা খেলনা বাচ্চারা চকলেট 5 টাকায় কেনে। তো আপনারা 3 টাকা 50 পয়সা আপনারা আরাম করে সেল করতে পারেন। আপনারা চাইলে 4 টাকাও করতে পারেন, আপনি চাইলে তার থেকে কমেও আপনি করতে পারেন। কোয়ান্টিটি হিসাবে কেউ মাল নিলে আপনারা তার কমেও আপনারা ছাড়তে পারেন। তো ভালো মার্জিন এগুলো, একবারে নতুন ব্যবসা এগুলো আপনারা আগে এগুলো স্টার্ট করতে পারেন। আপনাদের এলাকায় আপনি দেখুন যে আপনাদের এলাকায় এইসব আইটেম যদি না থাকে তো আপনি অবশ্যই এই ব্যবসাটা করতে পারেন। একবারে ইউনিক নতুন ব্যবসা, বুঝতে পারছেন। খালি এটা বলে না, অনেক টয় আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রতিদিনকার মতন দেখাই এসবগুলো, যেমন স্টার লাট্টু, এসব মোবাইল আইটেম, ঠিক আছে, ঘড়ির আইটেম, প্রত্যেকটা আইটেমই এই চকলেট ভরে আপনাদের এইভাবে প্যাকেট বানাতে হবে ঘরে বসে। তো অল্প পয়সায় এই ব্যবসাটা আপনারা স্টার্ট করতে পারেন, খুব সুন্দর ব্যবসা। তো এই ভিডিওটা আপনারা যারা দেখছেন যদি একটু ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর আপনারা একটা লাইকও করবেন। তো খুব সুন্দর ব্যবসা আপনারা চাইলে করতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা কল করে আরও বিস্তারিত জানতে পারেন। আমাদের অ্যাড্রেস ওয়েস্ট বেঙ্গল, MURSHIDABAD, Domkal শহর। আপনারা আসার জন্য কল করতে পারেন, এসে মাল নিতে পারেন। আর অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি হয়। আপনারা চাইলে মোবাইলে অর্ডার করে আপনারা নিতে পারেন। আর যদি মনে করেন যে আসবো এসে দেখে নেবো, তাও আপনারা নিতে পারেন। তো আপনি আসার আগে একবার যোগাযোগ করে নেবেন, আমাদের সঙ্গে কথা বলে নেবেন। তো এই ধরনের প্রোডাক্ট একবার নতুন ব্যবসা আপনারা যদি ফার্স্ট চালু করেন তো আপনাদের ব্যবসা চলার সম্ভাবনাটা বেশি, একবার নতুন। আর বাচ্চাদের এই আইটেমটাই বেশি চলে, কারণ চকলেট থাকছে, খেলনা থাকছে, মাত্র 5 টাকা সেল হয়, আপনাদের 2 টাকাতে রেডি হবে। বুঝতে পারছেন কত সুন্দর আইটেম। তো আপনারা যদি ব্যবসায় ইচ্ছুক থাকেন তো আমার সঙ্গে যোগাযোগ করবেন অবশ্যই।